মেয়েদের জন্য পর্যাপ্ত বাথরুম না থাকায় ছাত্রী ভর্তিতে বিপাকে পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। বালুরঘাট ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীতে ছাত্রী ভর্তির প্রক্রিয়া সমস্যার সৃষ্টি হয়েছে। সমস্যার কারণ বিদ্যালয় মেয়েদের জন্য নেই পর্যাপ্ত বাথরুম, এমনকি নেই পর্যাপ্ত ক্লাসরুমও। পরিকাঠামোর অভাবে নতুন কোনো ছাত্রীকে ভর্তি নিতে পারছে না স্কুল কর্তৃপক্ষ, আর তাতেই ক্ষুব্ধ অভিভাবকরা। ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের ছাত্রদের পর্যাপ্ত বাথরুম থাকলেও ছাত্রদের বাথরুমের অভাব দীর্ঘদিনের। বাথরুম তৈরি করে দেওয়ার জন্য প্রশাসনের নিকট একাধিকবার আবেদন করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি বলে অভিযোগ। শুধু ছাত্রীদেরই নয়, একই সমস্যা স্কুলের শিক্ষিকাদের ক্ষেত্রেও। তাতে বাধ্য হয়েই নতুন করে কোনো ছাত্রী ভর্তি নেওয়া বন্ধ রেখেছে স্কুল কর্তৃপক্ষ।
আমাদের স্কুলে এক লেডিসদের একটাই টয়লেট আছে, তো ওইখানে খুব অসুবিধা হয়, প্রচুর স্টুডেন্ট যেতে অসুবিধা হয়, তার জন্য একটা ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো।
আর কি কি ব্যবস্থা করলে ভালো হয়?
আপাতত টয়লেটের ব্যবস্থাটা করলে খুব ভালো হতো, কারণ টয়লেটের অবস্থাটা খুব খারাপ, ছাত্র ছাত্রীদের যে ছাত্র ছাত্রীদের যেতে অসুবিধা হচ্ছে, চাপ পড়ছে প্রচুর একটা বাথরুমের জন্য।
আপনার নাম?
আমার নাম সুমনা পণ্ডিত।
Thank you.
হ্যাঁ, ছাত্রীরা যে অভিযোগটা করেছে অভিযোগটা যথার্থ, কারণ এখন যে বর্তমান পরিস্থিতি তাতে আমাদের স্কুলে ভর্তির একটা আলাদা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে এবং পিছিয়ে পড়া ছাত্রীরা যারা আসে এখানটাতে তারা এখান থেকে ভালো রেজাল্ট করে উচ্চ মাধ্যমিকের পরে ভালো জায়গায় যাবার একটা সুযোগ থাকে। ওই জন্য একটা হ্রাস হয়েছে আমাদের স্কুলে ভর্তি হওয়ার, কিন্তু সেই জায়গাটাতে আমাদের এই বাথরুমের যে ব্যবস্থা, সেই বাথরুমের ব্যবস্থা ভীষণ অপ্রতুল এবং ক্লাসরুমে বসার ক্ষেত্রেও একটা সমস্যা লক্ষ্য করা যাচ্ছে, কারণ সংখ্যাটা কম ক্লাসরুমের, ছাত্রী সংখ্যা বেশি হয়ে গেছে। সেই কারণে যদি এ বিষয়ে যদি প্রশাসন একটুখানি ভূমিকা পালন করে তাহলে আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে ভীষণভাবে উপকৃত হব। এবং অভিযোগটা যথার্থই যে টয়লেটের ব্যবস্থা ওদের কম, ছাত্রীদের অফ পিরিয়ড যখন থাকে তখন ওদের বসার সেরকম ব্যবস্থা আমরা দিতে পারছি না, কারণ আমাদের ফাইভ টু টেন, তার সঙ্গে আমাদের প্রাইমারিও এখানটাতে হয়, অনেক ছাত্র। এই অব্যবস্থাটা লক্ষ্য করা যাচ্ছে, আমরা চেষ্টা করেও সেটা পারছি না। প্রশাসন এ বিষয়ে যদি একটুখানি সহযোগিতা করে তাহলে আমরা উপকৃত হব।
কোথায় কোথায় জানিয়েছেন আপনারা অভিযোগ?
আমরা ডিএম অফিসে জানিয়েছি, আমরা শিক্ষা দপ্তরে যেখানে জানানো দরকার আমাদের হায়ার অথরিটি জানিয়েছি সেখানটাতে।
Thank you. আপনার নাম ম্যাম?
আমার নাম বাসবী রায়, আমি বালুরঘাট ললিতমোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষিকা।